ও ঠাকুমা, আজ কি গল্প শোনাবে?
আজ শোনাবো স্বপ্নভঙ্গের গল্প।
শোনাও তাহলে।
সে বহুদিন আগের কথা। এই রাজ্যে তখন তোমাদের মতো শিশু কিশোরেরা স্বপ্ন দেখত বড় হয়ে সমাজ গড়বে, শিক্ষক হবে, সরকারি আধিকারিক হবে।
তারপর কি হলো?
তারপর এই রাজ্যে ক্ষমতায় এলো এক দুষ্টু রানী। এসেই সে শুরু করলো তুঘলকি শাসন। প্রথমেই বন্ধ করলো রাজ্যের সমস্ত কলকারখানা, যাতে রাজ্যের কোনো যুবক পড়াশোনা করে রোজগার করার সুযোগ না পায়। কলকারখানা বন্ধ করার পর রানীর চোখ পড়ল সরকারি ব্যবস্থায়। সেখানে মেধার বদলে টাকার বিনিময়ে চাকরি বিক্রি হলো। রানীর সব নেতা মন্ত্রী টাকা নিয়ে রানীর কথা মতো তার ঘনিষ্ঠদের চাকরি দিল।
তারপর কি হলো?
তারপর যারা চাকরি পেল না, যোগ্যতা ও মেধা থাকা সত্ত্বেও তারা এই রাজ্য ছেড়ে চলে গেল। কিছু জন প্রতিবাদ করতে যাওয়ায় রানীর সেনারা মেরে তাদের মাথা ফাটিয়ে দিল। আর রানী সিংহাসনে বসে নিদান দিলেন যে পড়াশোনা শেষ করে সবাইকে চপ ঘুগনি বেচতে হবে।
তারপর কি সত্যি সবাই চপ ঘুগনি বেচতে গেল?
না, তারপর সেই চাকরি প্রার্থীদের সাথে এই রাজ্যের সমস্ত জনগণ প্রতিবাদে সামিল হয়ে উঠল। রাজ্যবাসীর প্রতিবাদের ফলে রানীকে এই রাজ্য ছেড়েই পালাতে হলো। তুমি যদি অন্যের স্বপ্ন ছেলে খেলা করো, তাহলে বাকিরাও তোমার স্বপ্ন কেড়ে নেবে। আমার গল্প ফুরোলো, নোটে গাছটি মুড়লো।
মমতার ও প্রতিবাদ, ফেরাও বাংলা সোনার।
নির্মমতা।